হাউমাউ করে কান্দে। আসমানের ফেরেশতাগুলি দুইবার কাঁদছে। একবার যখন বিশ্ব নবীকে তাইফের ময়দানে যখন কাফের বেঈমান বেদিনরা মারছিল, রক্তে লাল করে দিয়েছে, জুতা রক্ত দিয়ে লালে লাল হয়েছে। আসমানের ফেরেশতারা কাঁদছিল, আল্লাহ গো, আপনার হাবিবকে তাইফের ময়দানে রক্তাক্ত করতে আসে। আমার হাবিব, আল্লাহ আপনি হাবিবকে কি ভুলে গেছেন নাকি? আপনার হাবিবকে তাইফের ময়দানে কাফের বেঈমান বেদে যেভাবে মারতে আসে, ইট পাটকেল মারতে আসে, মাথা ফেটে গেছে, শরীর থেকে ছিটকে রক্ত বের হয়ে গেছে। ফেরেশতাদের কান্না দেখে আল্লাহ তাআলা তাইফের ময়দানে কিছুদিন পরে নিজের হাবিবকে, নিজের দোস্তকে মেরাজের মধ্যে আল্লাহর সান্নিধ্যে লাভ করার জন্য আরশে আজিমের মধ্যে নিয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ও আমার হাবিব, আপনাকে ভুলে যাই নাই, আপনাকে আমার কাছে নিয়ে আসছি। ঠিক তেমনভাবে দুনিয়াতে যার যেমন পরীক্ষা হবে তার ইজ্জত তত বাড়বে। আপনারা মনে করবেন না আলেমকে বেইজ্জত করলে মানে তার ইজ্জত হারাইছে না, আল্লাহ তাআলা তার ইজ্জত এমন ভাবে বাড়ায় দিবে আপনার কল্পনাও করতে পারবেন না। আমাদের দেশের মধ্যে আল্লামা মামুনুল হককে বেইজ্জত করার জন্য ওই যে রিসোর্টের মধ্যে যে ঘটনাটা ঘটায় দেওয়া ছিল, ওরা মনে করছে মামুনুল হক সাহেব দমে গেছে, তার ইজ্জত নষ্ট করে ফেলেছে। না রে বোকার দল না, আল্লাহ তাআলা মামুনুল হকের সাহেব মামুনুল হককে এমন ইজ্জতওয়ালা দিয়েছে, এখন সারা বাংলাদেশের প্রতিটি আলেমের তাজ হয়ে আছে। ভাই দোস্ত বুজুর্গ, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা কাকে পরীক্ষা করে বড় উঁচা মাকাম দিতে চান আপনি বুঝেন না। শুধু তাই নয়, যারা যে যার যত ভালো ইমান, যার নামাজ যত পোক্ত, যার নামাজ যত ভালো, তার পরীক্ষা তত বেশি কঠিন হয়ে যায়। কারণ আল্লাহ তাআলা বলেন, আমি জান্নাত পরীক্ষা ছাড়া তোমাকে আমি জান্নাত দিব না, জান্নাতটা দিব আমি পরীক্ষা নিয়ে জান্নাত দিব। এই জন্য গত জুমায় বলেছিলাম, মানুষকে পরীক্ষা করে, ব্যবসায় লস দেওয়া পরীক্ষা করে, বিবিটারে খারাপ দেওয়া পরীক্ষা করে, সন্তানটা খারাপ দেওয়া পরীক্ষা করে, চাকরিটা যাওয়ার পরে পরীক্ষা করে, দেখি আমার বান্দা কেমন আছে। দেখা যায় কিছু বান্দা নামাজ পড়ে থেকে বিপদের মধ্যে পড়ে নামাজ রোজা সব ভুলে যায়। জিজ্ঞাসা করলে, ভাই তুমি মসজিদ আসো না কেন? কয়, হুজুর বিপদে আছি, এখন আর নামাজের কথা কইেন না।
বিপদে আছি, বিপদ সংকেতের মধ্যে আছি, নামাজের কথা বলবেন না, বিপদের মধ্যে আছি। কিন্তু যারা আল্লাহওয়ালা আছে, বিপদের মধ্যে যখন পড়ে এরা নামাজ বাড়া দেয়। তাহাজ্জুদ নামাজ আগে 4 রাকাত পড়তো, এখন 6 রাকাত পড়ে। এই জন্য আল্লাহওয়ালাদেরকে কষ্ট দেওয়া যাবে না, কারণ আল্লাহওয়ালাদের কষ্ট দিলে মানুষের কাছে বিচার দিবে না, বিচার দিলে আল্লাহর কাছে বিচার দিবে, এমনভাবে বিচার দিবে দুনিয়ার মধ্যে তার এমন ইজ্জত বাড়ায় দিবে তুমি কল্পনাও করতে পারবে না। আমাদের ডিবিএল এর দেন দেলোয়ার বিন গাজী, দেলোয়ার বিন গাজীকে কি মসজিদ থেকে বাইর করে দিয়ে দিল। দেখা গেল জেল থেকে বের হওয়ার পরে ওর ইতিহাসের মধ্যে সবচেয়ে বেশি মাহফিল করে কাশিমপুরের মধ্যে, কাশিমপুরের মধ্যে এই বারান্দা অনেক জায়গায় সে মাহফিল করে, করে কিনা? আমরা মনে করছিলাম যে ওর জেল জুলুম দেওয়া দিছি, ওর বেজ্জত হয়ে গেছে, ওর আর কেউ জিজ্ঞাসা করবে না। আসলে তাই হয়েছে।